আমরা এসেছি এখন একজন সফল কৃষক আমার রায়হান চাচু, রায়হান চাচুর সফল কৃষকের গল্প শোনার জন্য। উনি কিভাবে সবজি চাষের মাধ্যমে সফলতা পেয়েছেন আমরা ওনার কাছ থেকে শুনব। উনি দীর্ঘদিন যাবৎ কৃষি কাজের সাথে জড়িত হয়েছেন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ওনার সবজি বাগানে। আপনারা দেখতেছেন আমরা আসলে একটা সিম বাগানের নিচেই আছি। ওনার কাছ থেকে জানবো ওনার সফলতার গল্প। জি চাচু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন নতুন উদ্যোক্তা। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে দীর্ঘদিন থেকে আমি কৃষিকাজ করে যাচ্ছি। কোনো এক সময় আমি একজন বেকার ছিলাম। তো আমি চিন্তা করে দেখেছি যে আমাদের মহামূল্যবান সময়টা নদীর স্রোতের মতন চলে যাচ্ছে। তখন নিজ থেকে আমি উদ্যোগ নিয়েছি যে সময়টাকে কাজে লাগাবো কিভাবে। প্রথম অবস্থায় আমি স্বল্প সরে কৃষিকাজ শুরু করেছিলাম। পর্যায়ক্রমে ইতিমধ্যে আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে ব্যাপক আকারে আমি সবজি চাষ করে এবং সেখান থেকে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ সফলতা আমি পাচ্ছি। তো আমার লক্ষ্য উদ্দেশ্য ছিল যে বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, কিন্তু এই দেশে এখনও অনেক জায়গা, যে জায়গাগুলা পতিত পড়ে আছে এবং বেকারত্বের সংখ্যা যে পরিমাণ বাড়তেছে, তো সেই পতিত জমিগুলোকে আবাদ করার জন্য এবং বেকারত্বকে দূর করার জন্য আমি আমার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমার এলাকায় ব্যাপক আকারে সাড়া পেয়েছে কৃষিকাজে, নতুন উদ্যোক্তার জন্ম হয়েছে এবং সেখান থেকে সফলতাও পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমার আপনাদের কাছে আজকের এই ভিডিওর মধ্যে আমার মেসেজটা থাকবে যে আমরা যদি ব্যাপক আকারে যদি আমরা সবজি চাষ করতে নাও পারি, বিশেষ করে নিজের চাহিদাটুকু পূরণ করার জন্য বাড়ির আঙ্গিনায় বা ছাদে আমরা স্বল্প সরে কৃষিকাজ করতে পারি ইনশাআল্লাহ। সে ধরনের পদক্ষেপ নিতে বা সে ধরনের কাজ করার যদি আপনারা আগ্রহী থাকেন ইনশাআল্লাহ কৃষি অফিসারদের সাথে যোগাযোগ করবেন বা বিজ্ঞ কৃষক যারা আছেন তাদের পরামর্শ নিয়ে আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ দেখবেন সেখান থেকে সফলতা আসবে। আমি যখন সফলতা নিয়ে আসতে পেরেছি ইনশাআল্লাহ আপনারাও পারবেন। সেজন্য যত ধরনের সহযোগিতা লাগে আলহামদুলিল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি সর্বাত্মক চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। এবং
আচ্ছা, আমি এখানে আরেকটু জানতে চাই, এখন আপনি কতটা সবজি চাষ করছেন, কত জাতের সবজি বর্তমানে আপনার বাগানে আছে?
ধন্যবাদ, সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাকে ইতিমধ্যে। তো এই বছর আমি প্রায় 10টি ভ্যারাইটি নিয়ে কাজ করেছি। আমার আজকে ইতিমধ্যে আমার সবজি বাগানে প্রায় 8 থেকে 10টি সবজি আমি বাজারজাত করতে পারতেছি ধারাবাহিকভাবে। তো প্রথম অবস্থায় আমি লুবি চাষ করেছিলাম, তারপরে ঝিঙ্গা করেছিলাম, পাশাপাশি আমি সেখান থেকে করলা, তারপরে লাউ, শসা ইতিমধ্যে আমার বাগানে রয়েছে সবচেয়ে বেশি, যেমন সিম, তারপরে এই শীত মৌসুমের বেগুন, টমেটো, করলা, আরও বিভিন্ন ধরনের সবজি আমার ক্ষেতে ইতিমধ্যে আছে, আপনারা দেখতেই পারতেছেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চাচু। আসলে উনি আমার খুবই প্রিয় চাচু, আমার পাশের। আর আমি ওনার কাছ থেকে অনুপ্রাণিত হয়েছি। আমিও ছোটোখাটো একটা সবজির বাগান করার চেষ্টা করতেছি, চালিয়ে যাচ্ছি। আমি আমার অনুপ্রেরণা যেটা এখান থেকে পেয়েছি। ইনশাল্লাহ আপনারাও যারা বেকার আছেন, বেকার না থেকে এই বেকার সময়টাকে এইভাবে কৃষির সাথে যুক্ত হন, সবজি বাগানের সাথে যুক্ত হন, ইনশাল্লাহ আপনারাও সফলতা পাবেন। আর সফলতা তো পাবেন ইনশাল্লাহ। যে কোনো সহযোগিতা লাগে, যে কোনো ধরনের বীজ বলেন, কিভাবে করতে হয়, সার্বিক যে কোনো সহযোগিতা লাগলে আমার চাচু আছে, উনি খুব ভালো মনের মানুষ, আপনারা সহযোগিতা পাবেন, যোগাযোগ করবেন। ওকে, আজকের মতো এখানে বিদায় নিতেছি, ধন্যবাদ।